দাও, প্রমাণ দাও, আমি এই মাল সম্পদ উপযুক্ত ব্যক্তির কাছে পৌঁছায় দিতে চাই। দ্বিতীয় দিন চলে গেল, তৃতীয় দিনের মাথায় দেখে যখন তিনি তাঁবুর কাছে গেছেন, এমনিতেই একজন মুরব্বী মানুষ, দেখতে খুবই উস্কু খুস্কু দেখা যায়, চেহারার ভিতরে টেনশনের চাপ দেখা যায়। দেখেন, কোনো মানুষ যদি টেনশনে পড়ে থাকে, তার চেহারা দেখলে অনুভব করা যায়। যদি কোনো মানুষ এই বসুন্ধরা বাজারের ভিতরে যদি কোনো দোকানে বসা থাকে, যদি পেরেশানি অবস্থায় চেহারাটা মলিন হয়ে থাকে, আব্দুল করিম আইসা জিজ্ঞেস করে, "আব্দুল জব্বার ভাই, ব্যাপারটা কি, আপনার কোনো পেরেশানি আছে নাকি?" কথা বলেন, হয় কি হয় না? কোনো পেরেশানি আছে নাকি? এরকম জিজ্ঞেস করে। চেহারা দেখে বোঝা যায়, অনুভব করা যায়। আর যদি খুশি খুশি থাকে তো এমনি বুঝবো আনন্দের মধ্যে আছে। কথা বলেন, ঠিক না বেঠিক? আনন্দের মধ্যে আছে। এখন কোনো কিছু হারায় লাইছে, কিছু ক্ষতি হয়ে গেছে, অথবা কেউ খুবই অসুস্থ, তখন কিন্তু পেরেশানি অবস্থায় থাকে না হাসে? আমরা রাজগাতি মনে হয় আসে। তো কেউ জবাব দেন না, বুঝাইতেন মানে নীরব হয়ে বয়ে রয়েছে। হাসে না পেরেশানি থাকে? পেরেশানি অবস্থায় থাকে। তখন কাজী আবু বকর তারে দেখে লাইছে, দেখে বুঝে ফেলাইছে যে পেরেশানির মধ্যে আছে। এমনিতেই ডাক দিল, কাজী আবু বকর ডাক দিয়ে কয়, "মুরব্বী, কোনো কিছু হারাইছেন নাকি?" এমনিতে বলতে না বলতে মুরব্বী চমকে উঠছে, কারণ তার তো জিনিস হারায় ফেলাইছে। এমনিতেই ডাক দিয়ে বলেন, "হ্যাঁ, অবশ্যই হারাইছি। বাবা, তুমি পাইছো নাকি?" যুবক ডাক দিয়ে কয়, "হ্যাঁ, পেয়েছি।" আল্লাহু আকবার বলবেন না একবার? হ্যাঁ, পেয়েছি। তখন মুরব্বীকে জিজ্ঞেস করলেন, "মুরব্বী, কি হারাইছেন?" মুরব্বী বলতে আছে, "আমার সবুজ রঙের একটা খতি হারাইছি, সবুজ রঙের একটা খতি হারাইছি।" এমনিতেই কাজী আবু বকর কয়, "খতির রং তো সবুজে, একটা মিললে গেছে গা, এখন তো বাকি হইল ভিতরেরটা, বাইরেরটা মিললে গেছে গা।" কথা বলেন, ঠিক না বেঠিক? বাইরেরটা মিললে গেছে গা, এখন ভিতরেরটা অবশ্যই মিলবো। যে বেটা কইতে পারছে, এ বেটা ভিতরেরটাও পারবো। তখন জিজ্ঞেস করলো, "মুরব্বী, এটার ভিতরে কি আছে?" মুরব্বী ডাক দিয়ে কয়, "যুবক রে, 3 দিন হয়ে গেছে ব্যাগটা হারায় ফেলাইছি, টাকার জন্য আমি পেরেশান।